নমস্কার বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসছে করলা। আমি এটা এখন সর্ষে বাটা দিয়ে করলা ভাজা করব। কিভাবে করি আপনারা দেখুন। আমি ভাজার মতো এরকম ছোট ছোট করে কেটে নেব।
এখানে আমি একটু কালো সর্ষে, একটু নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু বেটে দিচ্ছি। দেখুন লঙ্কা দুটো বেশ লাল লাল হয়ে গেছে, এতে সর্ষের কালারটা আরও বেশি ভালো হবে। আমি বেছে বেছে দুটো লাল লঙ্কায় নিলাম।
আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা লোহার কড়াই। এই কড়াইতে ভাজা ভাজতে খুব ভালো হয়, তা আমি এই কড়াইতেই ভাজছি। আমি কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ফোড়নে আমি কটা সর্ষে দিচ্ছি। সর্ষের মধ্যে দিচ্ছি একটুখানি নুন। করলাটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
শোনা যাচ্ছে?
আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। আমার এটা আমি এখন একটু ঢাকা দিয়ে রাখছি। আমি
দেখুন বন্ধুরা, অবশেষে আমাদের গাছের পদ্ম ফুলটা আজকে ফুটেছে। দেখুন কি সুন্দর লাগছে। আর ছাদের উপরে এইটুকু একটা গামলার ভিতরে কি সুন্দর একটা পদ্ম ফুল ফুটেছে।
করলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজেছি। এই দেখুন, লোহার কড়াইতে রান্না করলে কালো হয় না, অনেকে মনে করে কালো হয়, কালো হয় না। আর ভাজাটা কি সুন্দর হয়ে গেল। আর কড়াইতেও দেখুন কোনো কিছু লেগে নেই। আমি এইবার বৌমা যে সর্ষে বাটাটা করে রেখেছে, এই সর্ষে বাটাটা আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষে দিয়ে বেশিক্ষণ আর ভাজার দরকার নেই, আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল, তাহলে সর্ষের ঝাঁঝটাও ভালো লাগবে।
আমার ভাজাটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এই করলা এইভাবে ভেজে খেয়ে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।